এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে, তালের রস যে যে খেতে চাও পাঠিয়ে দেবো বিকাশে। তালের রস পেড়ে খাইতে অনেক মজা, তবে তাল গাছে ওঠা নয়তো সোজা। তালের রস কাটার জন্য গাছের করতে হয় অনেক কষ্ট, একটু বৃষ্টি হলে রস হয়ে যায় নষ্ট। বেলা বাজে বারোটা, হাতে নেই ঘড়ি, চলুন ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে চলে যাচ্ছি মাঠে তালের রস খেতে। আমাদের যশোর খেজুরের গুড়ের জন্য বিখ্যাত। এই যশোর জেলায় প্রচুর পরিমাণ খেজুর গাছ আছে, আর এই খেজুর গাছের রস দিয়ে তৈরি খেজুরের গুড় অনেক মিষ্টি আর বিখ্যাত। যশোর জেলায় খেজুরের গুড় যেমন বিখ্যাত, তেমন তালের রসও খুব জনপ্রিয়। আমাদের এই জেলায় খেজুর গাছের পাশাপাশি প্রচুর পরিমাণ তাল গাছ আছে, আর সেই তাল গাছের রস থেকে তৈরি হয় তালের গুড়। আমরা আজকে মাঠে চলে এসেছি তালের রস পাড়ার জন্য। তো আমি তাল গাছে উঠতে শুরু করে দিয়েছি। আমাদের গ্রামে তাল গাছে বাঁশ বাঁধা হয়, যার জন্য তাল গাছে উঠতে অনেক সুবিধা হয়। এত কষ্ট করে বাঁশ বেয়ে তাল গাছে উঠে কোনো লাভ হয়নি, কারণ আমরা আসার আগেই দাদু গাছ থেকে রস পেড়ে নিয়ে চলে গেছে। তাই এই গাছ থেকে আর রস পাড়া হলো না। এখন চলে যেতে হবে অন্য বাগানে দাদুর কাছে। তাই আমরা দুই চাচা ভাইপো হাঁটতে শুরু করে দিয়েছি অন্য বাগানে রস আনার জন্য। কথায় আছে চাচা ভাইপো যেখানে আপদ নেই সেখানে। আর এই দেখুন একটা গাছে কত কাঁঠাল, পুরো গাছ কাঁঠালে ভরপুর। আমরা গ্রাম অঞ্চলে থাকি, আর এই গরমের সিজনে গ্রাম অঞ্চলে প্রচুর পরিমাণে ফল ফলালি পাওয়া যায়, যেমন আম, কাঁঠাল, লিচু, পেয়ারা, অনেক রকমের ফল পাওয়া যায় এই গরমের সিজনে। আর আমাদের গ্রাম অঞ্চলে যেসব ফলমূল পাওয়া যায় সেগুলো একবারে ফরমালিন যুক্ত, এই সরি ফরমালিন মুক্ত ফ্রেশ ফল, যা খেতে অনেক সুস্বাদু, অনেক মিষ্টি। হাঁটতে হাঁটতে চোখে পড়লো যশোরের সেই বিখ্যাত খেজুর গাছ। তো খেজুর গাছে দেখি অনেকগুলো খেজুর হয়েছে। খেজুরগুলো এখনও পাকেনি, তবু আমি পাড়ার জন্য উঠে যাচ্ছি গাছে। খেজুর গাছের কাঁটা বলছে আসো আমার কাছে। খেজুরগুলো এখনও পাকেনি, খেজুরগুলো অনেক কাঁচা, আর কিছুদিনের মধ্যেই পেকে যাবে। তো আপনাদের দেখানোর জন্য দুটো খেজুর পেড়ে নিয়ে চলে আসলাম। আর কাঁচা খেজুর অনেক কষ্ট। অনেকক্ষণ ধরে হাঁটতে হাঁটতে গ্রামের রাস্তা দিয়ে চলে এসেছে প্রায় সেই বাগানের কাছেই, যে বাগানে দাদু গাছ থেকে রস পাড়ছে। আর সেই রস আনার জন্য আমরা চলে আসছি। আসতেই দেখি দাদু গাছের মাথায় ওই গাছটায় রস পাড়ছে। আমরা আসার আগে দেখি দাদু আর একটা গাছটায় রস পেড়ে রেখেছে। দেখতে দেখতে দাদু ওই গাছ থেকে রস পেড়ে নিয়ে চলে আসলো। একে একে দাদু সবগুলো গাছের রস পাড়া হয়ে গেছে। এখন এই রস আমরা বাড়ি নিয়ে যাবো। তালের রস খেতে অনেক ভালো লাগে। এই গরমের সময় যদি এক গ্লাস তালের রস খাওয়া হয় তাহলে শরীরটা পুরো চাঙ্গা হয়ে যায়। এই গরমে তালের রস খেতে প্রচুর ভালো লাগে। তালের রস খেলে শরীরের ক্লান্তি কেটে দেয়, রাতে ঘুম ভালো হয়। এই রস বাড়ি নিয়ে গিয়ে সেকে জাল দিয়ে তৈরি করা হবে খাঁটি তালের গুড়। এই গুড়ের ঘ্রাণ চলে যায় অনেক দূর। আবার এই রস অনেকে গ্রামের বাজারঘাটে বিক্রি করে অর্থ উপার্জন করে। রস নিয়ে তাড়াতাড়ি চলে যেতে হবে বাড়ি। আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করি। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।